ভদ্রেশ্বর নামের উৎস কোনটা? এর ইতিহাস সম্পূর্ণ আলাদা। মনসামঙ্গলের সবচেয়ে পুরনো পাঁচালিকার 15 শতকের কবি বিপ্রদাস পিপলাইয়ের লেখায় ভদ্রেশ্বর নামের উল্লেখ পাওয়া যায়। এই নামটা এসেছে ভদ্রেশ্বর শিব মন্দির থেকে। গঙ্গার তীরে এই মন্দিরটি মোটামুটি 500 বছরের পুরনো। জনশ্রুতি আছে, ত্রেতা যুগে যখন বিষ্ণুর অবতার রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন, এখানে মহাদেব লিঙ্গের রূপ নিয়ে মাটি থেকে উঠে আসেন। অনেক আগে বর্ধমানের মহারাজার অর্থ সাহায্যে তৈরি ছোট একটা মন্দির এখানে ছিল। দেখাশোনার অভাবে সেই মন্দির ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। পরবর্তীকালে সখীবালা দাস নামের এক ভক্ত নতুন করে এখানে মন্দির তৈরি করেন। নিঃসন্তান বিধবা সখীবালার বাবা ছিলেন ধনী ব্যবসায়ী শ্যামসুন্দর মণ্ডল। বিপুল অর্থ ব্যয় তৈরি অপেক্ষাকৃত বড় সেই মন্দিরটি এখন দেখা যায়।
লটারি সংবাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি ভদ্রেশ্বর অঞ্চল, এবং ভদ্রেশ্বর এই অঞ্চলে যে নামকরণটি হয়েছে ভদ্রেশ্বর, সেই শিবশম্ভুর স্থানেই আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা এখন আছি ভদ্রেশ্বর মন্দিরে। 400 বছরেরও বেশি পুরনো এই মন্দির। ওখানকার প্রধান পুরোহিতের থেকে জেনে নেব ওখানকার কি পরিবেশ বা কত বছর ধরে তিনি এখানে বাবার সেবা করে আসছেন। জেনে নেবো সরাসরি। আগে যাব মন্দিরের শিবলিঙ্গকে দেখাবো আপনাদেরকে, আসুন। ঠাকুরমশাই, কত বছর ধরে আপনি পুজো করে আসছেন?
আমি তো পুজো করে আসি এই 40 বছর,
40 বছর ধরে।
মানে আমার 40 নয়, আরেকটু বেশি হবে, 50 ধরো।
এই ভদ্রেশ্বর অঞ্চলের নাম তো এই মহাদেবের নাম অনুযায়ী করা হয়েছে,
ভদ্রেশ্বর নাথ।
ভদ্রেশ্বর নাম। এই যদি ঐতিহাসিক কিছু দিক বলেন।
এটা হচ্ছে পাতাল থেকে উঠেছে, স্বয়ম্ভু। তো স্বয়ম্ভু যদি হয় তাহলে পৃথিবী যেদিনকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে উনি এখানে বর্তমান। কিন্তু আবিষ্কার হয়তো হয়েছে ওই মুসলমান রাজাদের ইয়ে থেকে 2000-2500 বছর আগে। সেই তখন থেকে এখানে পুজো করে আমাদের বংশধররাই পুজো করে আসছে। আমাদের শুধু নয়, আরও আছে, তারাও করছে।
এই শ্রাবণ, আসন্ন শ্রাবণ মাসে কিরকম অনুযায়ী ভক্তের ভিড় থাকে এখানে?
শ্রাবণ মাসে হয়তো সোমবার বা ইয়েতে একটু বেশি ভিড় হয়। আর বৈশাখ মেনলি হচ্ছে বৈশাখ মাসে বৈশাখী মেলা আর শিবরাত্রি মেলা, এই দুটো জায়গায় দুটোর সময় ভিড় হয়, দুটো জায়গায় ইয়েতে ভিড় হয়।
বাবা এখানে স্বয়ম্ভু।
হ্যাঁ, স্বয়ংভূ দেখছেন তো, পাতাল থেকে উঠেছে। তো পাতাল থেকে উঠেছে যেদিন থেকে পৃথিবীর সৃষ্টি, তাহলে সেদিন থেকেই উনি এখানে আছেন। কিন্তু আবিষ্কার হয়েছে কবে? না 2500 বছর আগে, মানে তারও ইতিহাস আমাদের কাছে নেই। আমরা 16টা পুরুষ, আমাদের মিশ্রদের 16টা পুরুষ এখানে পুজো করছে। তো সেই 16 পুরুষ ধরুন 50 করে যদি হয় 800 বছর,
800 বছর।
50 করে যদি হয়, আর তার আগে তো আরও আমাদের যে 16 পুরুষের আগে আরও তো ছিল, কিন্তু তাদের তো হিসেবে আমরা জানি না। শোনা যায়, আমরা শুনে এসেছি যে এখানে রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ এসেছিল, এখানেই ত্রৈলোক্য স্বামী এসেছিল, এখানে পঞ্চপাণ্ডবও এসেছিল, এটা শোনা যায়। এখন উনি জানেন।
তো মন্দিরের প্রধান পুরোহিতের থেকে আমরা জেনে নিলাম যে এখানকার বাবা কত বছর ধরে পূজিত হয়ে আসছেন। ওনার দেখা 16 পুরুষ ধরে ওনারা পুজো করে আসছেন, আনুমানিক প্রায় 800 বছরেরও বেশি ধরে ওনারা পুজো করে আসছেন এই মন্দিরে। আর বলা যেতে পারে মুঘল সাম্রাজ্য থেকেও এই মন্দির উপস্থাপিত হয়েছে, কারণ কোনো হিসাব নেই, বাবা এখানে স্বয়ংভূ, মানে নিজে থেকে উদ্ভাবিত হয়েছেন শিবলিঙ্গটি। আমরা পুরো ছবিটা দেখালাম ভদ্রেশ্বর মন্দিরে। আপনি এখানে পুজো দিতে আসেন?
হ্যাঁ, আমার এখানেই বাপের বাড়ি, আমি জন্ম থেকে এখানে আসি, বাবাকে ডাকতে আসি।
আচ্ছা
ইনি খুব জাগ্রত, আপনি অন্তর থেকে ডাকলে ইনি ঠিক সাড়া দেন। আর এই বাবাকে ভদ্রেশ্বর পশুপতিনাথ শিবায় বলে ডাকা হয়।
আচ্ছা।
আসলে আমি আমার বাবার মা, মানে তারও মা, তাদের মুখ থেকে সব শোনা গল্প। এখানে আগে বাবা যে প্রতিষ্ঠিত হয়েছিলেন কেউ জানতোই না, প্রতিদিন নাকি কাঁদতো, আমার মাথা ফাটিয়ে দিচ্ছে, আমার এ করছে, এরকম করে খুব কাঁদতো। তো একদিন এই যে বাবার মাথাটা দেখছেন ফাটা, বাবার মাথায় একটা মণি ছিল, তো বাবার মাথায় ডাকাতরা মেরে সেই মণিটা বার করে নেয়। মণিটা কিন্তু নিয়ে যেতে পারেনি ডাকাতরা। এই যে ডিবিসির খাল আছে না, ওইখানে মণিটা পড়ে গিয়ে খাল হয়ে গঙ্গার সঙ্গে বেরিয়ে যায়। আমার ঠাকুমা, তাদের থেকে আমার শোনা গল্প, আমার এখানেই জন্ম। ওই যে বাইরে একটা পাথর দেখছেন, দেখবেন এরকম চওড়া পাথর, ওই যে শিবলিঙ্গটার পাশে, বলে উনি নাকি প্রথম দেখেছিলেন বাবাকে। আর ইনি এখানে বাবা যে রয়েছেন না, সকলের দুঃখ কষ্ট দূর করার জন্যই এসছেন। তো উনি নাকি দেখে ফেলেছিলেন বাবাকে, উনি সঙ্গে সঙ্গেই পাথর হয়ে গেছে।
ক্যামেরায় অভিজিতের সাথে মৃণাল চ্যাটার্জির রিপোর্ট, Lottery sambad.
প্লিজ চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।